সবাই কেমন আছো?
ও বাবা,
এটা কোথায় সবাই বলো তো?
তৈ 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 আমার বাবা সোনা কই? পাখি ওয়াসিয়া কোথায়? বাবা তোমাকে খুঁজে পাচ্ছি না। ও বাবা, তুই আজকে অনেক শান্ত, অনেক লক্ষ্মী হয়ে আছো। কোথায় যাও বাবা? পাখি, তুমি ঘুরতে যাও? সবাইকে একটা welcome দাও তো বাবা। আসসালামু আলাইকুম।
লাভ অফ লাইফে সকলকে স্বাগত।
ওই বাবা, চলো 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 চলো।
বাবা।
শীত, গ্রীষ্ম, বর্ষা কখনোই আমাদের ঘুরতে যাওয়া আমাদেরকে আটকাতে পারে না। হয়তো কোনো কোনো সময় আমরা পরিস্থিতির শিকারে অনেক সময় ঘুরতে যাই না, কিন্তু ওয়াসফিয়াকে নিয়ে, ওয়াসফিয়া যখন অনেক ছোট ছিল, প্রথম আমি যখন ওকে নিয়ে ঘুরতে বের হই তখন ওর বয়স ছিল মাত্র তিরিশ দিন। তখন আমি ওকে প্রথম টিকাটা দেইনি, ওকে প্রথম টিকা দেওয়া হয়েছিল পঁয়তাল্লিশ দিনে। তো টিকা দেওয়ার আগেই কিন্তু আমি ওয়াসফিয়াকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। যেহেতু আমি এবং ওয়াসফিয়ার বাবা দুজনেই ঘুরতে অনেক পছন্দ করি, তাই ওয়াসফিয়াকে আমি ছোটোবেলা থেকেই তেমনটা ট্রেনিং দিতে চেয়েছি পরিবেশের সাথে খাপ খাইয়ে ও যেন কোথাও ঘুরতে গেলে, কোথাও বেড়াতে গেলে হুটহাট যেন অসুস্থ হয়ে না পড়ে, সব পরিবেশের সাথে যেমন শীত, বর্ষা, গ্রীষ্ম সব কিছুর সাথেই যেন ও মানিয়ে নিতে পারে, তেমনটাই আমি চেয়েছি। তবে আলহামদুলিল্লাহ আমার আল্লাহর রহমতে আমি কিন্তু সেই বিষয়টাতে সাকসেস হয়েছি। আমি ওয়াসফিয়ার বাবা সুযোগ পেলেই আমাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, সেটা হোক দূরে হোক কাছে। এবং ওয়াসফিয়ার এই বয়স পর্যন্ত ও কিন্তু এসব ঘুরতে যাওয়ায় বেশ অভ্যস্ত হয়েছে। সাথে সাথে আমি ওর আরও একটি বিষয় খেয়াল করেছি, ওকে নিয়ে যে আমরা সময় দিই, ওর সাথে ঘুরতে নিয়ে যাই ওকে সাথে করে, তারপর ওকে বিভিন্ন ধরনের খেলনা দিই, এতে করে কিন্তু আমার মেয়ে কোনো প্রকার ডিভাইসে আসক্ত নয়। সে কিন্তু আমাদের সাথে ঘোরা, প্রকৃতি, বাস্তব সম্পর্কে সব কিছু এনজয় করে, সব কিছু দেখে খুশি হয়। আমরা আসলে এমনটাই চেয়েছিলাম। তাই যারা বাচ্চাদেরকে অতিরিক্ত পরিমাণ ঘরের মধ্যে রাখেন এবং ভাবেন যে ঘরে থাকলেই বাচ্চারা সুস্থ থাকবে, আমি সে সকল বাবা মাকে বলবো যে আপনারা কিন্তু নিজের সন্তানকে ব্রয়লারের মুরগিতে রূপান্তরণ করছেন। এতে করে কিন্তু আপনার বাচ্চা প্রকৃতির সাথে মিশে তার পরিস্থিতির সাথে ফাইট করতে পারবে না। আমি, আপনি কেউই আমাদের সন্তানের জন্য সারা জীবন থাকবো না, তাই এমন যেন না হয় যে গুটি পোকার গুটিটা আমরাই কেটে দিলাম, তাহলে তো পৃথিবীতে সন্তান নিজে নিজে সারভাইভ করতে শিখবে না।